আমি তুমি একবার আধার দিকে যেহেতু ধারাও বিন্য গমেরা খান চরিত্র বে কাহি গমেরা তারা মানে নির তো ইতবে যদি কোন আত্মীয় বন্ধু বান্ধব তো কত ই ভিন্ন দিন অজানা নয় জানা যিয়ে দেয় ভিন্ন গম

হতাক কথা মেয়ে লইয়ে উদন বজন এর মানে একজনের একজনের মানে খুঁজাবি গম ভাবি মিলে যে থানা নারী গম এরক তো এখনো ইএ মানে কর এই যে মানে সূর্যবাদী এ রাখা উদু মূরকোনা এই যে পানীয় এনে এ যে মানুষজন দুরো হে নানান যা কি হয় মানুষই জীবন ধরি একঘর মানুষ তিন ঘর চের ঘর পাক ঘর এনেক আমি ছিটাই এলিয়াই তো এই চেয়ে পানিয়ে আসি ছিটাই এরিয়াই পালা হবে এই যে আমি যে যদি আমার মন এথ লোপসমিয়ে এথ এথ অজ্ঞান ইকুনো মানে বেহে বেহে নে বনে বনে নে নেই এরকম যা জায়গা নে এনেকে মানে দুদিন চলে

খান্মকর্ম মানে পেখানি বুঝি লই পারে তো সেই ক্ষেত্রে ইগে গুণ কি হয় ইচ্ছু যে সুতরাং তোমার বেগুন পাজে ঘর থাকা যা ইচ্ছুণ এবং তো ধারাবি নয় নো শুনা শুনা তো মানে তোমাকে অনুরোধ থাকতে তুমি পড়মপুরটা হাতে সংসার নগরে তার গেদি গতি তুমি বর্তমান বাজি তো তুমি যদি বেগে মনে যদি বে কে একই সমাজ যদি মানে গম দেরি হার এবং ধর্ম যদি গম দেয়ের হারও তো মাতি শিবকে হয় পরমপুত্রমানিক সাধনা খালি বিকে এড় এবং আসক জ্ঞান লাভ যে বিকে এড় এতে তার গুরভীর বংশধর সারা এতে হয় হরম পুত্র বনানা সদায় পাঠায় ওজন ওখানে খানা কিনে মানে বেকানো দি মানে ঠিক আঘল ধরে সে মানে হরম পুত্রে খরচাই দিয়ে কম হব আর যদি তুমি কি হয় বেউনে যদি খুঁকাবি নেই একজনের জন্য মানে পণ্য হ একজনের কিনে যদি মানে হিংসর হলে মাইকে সারা বন্টে সাদর বেয়ী বেয়ব দিন

বিভিন্ন বয়সে বিকুইয় সমনা হন এনেক আমিও যদি বিকিয়ে বিকিয়ে যদি গমে গমে দলে রায়ে যদি এক কটায় এক কটায় বই বাড়ি ধরে মাত্রকে কলমুদ্ধ বলা যেভাবে খাঁসি চলনে চুলি দিয়ে বে সর ধরে আমার মধ্যেও যাতে আমি বিকে একটা হে বাড়ি এবং তুমিও হয়তো মোট দেখুন না দেখুন আমি মানে মানসান বিভিন্ন জায়গা বিভিন্ন মূল হবে যা ঘর ঘুরো মা যা না চলে যা করম পূজন এই তুমি যে সংসার জীবন মানে উত্তু মনে তুমি বই নেই তোমরা চল লাপিওগি চুরি নন লাপিওগি তো ইয়ে যদি তুমি যদি গমে গমে দিয়ে যায় যদি একটা যদি মানে ননান দলে চুরি ভার জালে দলে চুড়ি ভার দিয় দলে চুড়ি ভার বি দলে চুড়ি ভার চোর যদি সেরা কর সন্মান করি যদি সেরা কর সন্মান করলে মার নাম কি হয় এক দৌড় দূর ন্যাখের তো অব ঠিকই যদি বই তুমি যদি কি হয় চুরি ঘরা সৈন্য হর ভরা সৈন্য হিওর সৈন্য হ বিজ্ঞানিক হলে তোমার মারা নাম এবারে মধ্যে মানে ব্যাগের উদিকগুলি ইভিন্ন জামা আগে সর আগে চুরি আগে মানে চিনার যাতে গমেন সলমানে মানে সেই ভাড়া তোমার গরম দিয়ে গোয় হয়তো এন্দি পুজোলাম তুমি বাসুমি দিয়ে

তুমি যাতে কন্ত্রাসি জীবনযোগ্য খাবি ভালো সেদিকে আমি এই আশীর্বাদ সাহায্য প্রার্থনা করি যাতে তুমি সেই কন্ত্রাসি রক্ষা করিনি জীবন হয় জীবন হয় এনেকে আশীর্বাদ প্রার্থনা করি নাকি